সম্প্রতি প্রকাশ পেয়েছে বৈশ্বিক আইকিউ রিপোর্ট, যেখানে প্রথম অবস্থানে রয়েছে জাপান আর বাংলাদেশের অবস্থান একশো পঞ্চাশতম। রিপোর্টটি প্রকাশ করেছে মার্কিন গবেষণা সংস্থা ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এবং যার তথ্যভিত্তি তৈরি হয়েছে ব্রিটিশ মনোবিদ রিচার্ড লিনের গবেষণার উপর। সেই রিপোর্টে দেখা যাচ্ছে একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঞ্চাশতম আর একশো ছয় দশমিক চার আট আইকিউ স্কোর নিয়ে প্রথম অবস্থানে রয়েছে জাপান। শুধু জাপান নয়, তাইওয়ান, সিঙ্গাপুর, হংকং, চীন ও উত্তর কোরিয়া শীর্ষ ছয়টি স্থানই দখল করে আছে এশিয়ার দেশগুলো। চীন, জাপান তো আমাদের থেকে একটু দূর অবস্থান করছে। আমরা যদি দেখি, আমরা আছি একশো পঞ্চাশতম অবস্থানে, আমাদের পাশের দেশ ভারত আছে একশো তেতাল্লিশ, এছাড়া পাকিস্তান একশো বিশ, এমনকি শ্রীলঙ্কা ও আফগানিস্তানও আমাদের থেকে অনেক এগিয়ে। এই বিষয়টা দেখার পরে আমার মনে প্রশ্ন জাগলো, আমাদের আইকিউ এত কম কেন? কিন্তু যেহেতু আমি নিজেও একজন বাংলাদেশি, তাই আমার সেই পরিমাণ আইকিউ নেই যে কেন আমাদের আইকিউ স্কোর এত কম। যে কারণে আমি প্রশ্ন করলাম চ্যাট জিপিটিকে এবং সে আমাকে উত্তর দিল কেন বাংলাদেশের আইকিউ স্কোর এত কম এবং জাপানের অবস্থান প্রথম। চলুন সেই বিষয়টাই আবেগ নয় যুক্তি দিয়ে খুঁজে দেখার চেষ্টা করি। জাপান কেন সবচেয়ে বেশি আইকিউ স্কোরধারী দেশ? এর প্রথম কারণ গুণগত শিক্ষা। জাপানি শিক্ষার্থীদের ছোটবেলা থেকেই শেখানো হয় সমস্যা বিশ্লেষণ, দলগত কাজ, যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। সেখানে পরীক্ষার চেয়ে শেখার প্রক্রিয়া বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, শৃঙ্খলা ও দায়িত্ববোধ। জাপানি শিশুরা নিজের স্কুল পরিষ্কার করে, নিজের দায়িত্ব নিজে শেখে। এই অভ্যাস মস্তিষ্ককে সংগঠিত ও বিশ্লেষণধর্মী করে তোলে। তৃতীয়ত, উন্নত পুষ্টি ও স্বাস্থ্য ব্যবস্থা। জাপানের স্কুলের খাবার পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিত। শিশুর শারীরিক ও মানসিক বিকাশ দুটোই সমান গুরুত্ব পায়। এবং চতুর্থত, জ্ঞানভিত্তিক সংস্কৃতি। জাপানে বই পড়া, গবেষণা, প্রযুক্তি উদ্ভাবন এসব সামাজিক মর্যাদার বিষয়। একটি সমাজ যখন জ্ঞানকে সম্মান করে, সেই সমাজ থেকেই উচ্চ আইকিউ তৈরি হয়। সে তো গেল জাপান, এবার আসি বাংলাদেশে। আমাদের আইকিউ যে কারণে কম। চ্যাটজিপিটি বলছে বাংলাদেশের আইকিউ স্কোর কম হওয়ার প্রধান কারণগুলো। প্রথম কারণ, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। আমাদের শিক্ষা ব্যবস্থা মূলত মুখস্থ নির্ভর। শিক্ষার্থীদের শেখানো হয় প্রশ্নের উত্তর কি হবে, কিন্তু শেখানো হয় না প্রশ্ন করতে, যুক্তি খুঁজতে বা সমস্যা সমাধান করতে। আইকিউ টেস্ট যেখানে যুক্তি, প্যাটার্ন চিন্তা আর বিশ্লেষণ ক্ষমতা যাচাই করে, সেখানে আমাদের শিক্ষা ব্যবস্থা সেই দক্ষতাগুলো তৈরি করতেই ব্যর্থ। দ্বিতীয় কারণ, শৈশবের পুষ্টিহীনতা। বাংলাদেশে এখনও বিপুল সংখ্যক শিশু অপুষ্টিতে ভোগে। গবেষণায় প্রমাণিত, শৈশবে পর্যাপ্ত পুষ্টি না পেলে মস্তিষ্কের পূর্ণ বিকাশ হয় না। জাপানে একটি শিশুর খাদ্য, ঘুম, মানসিক যত্ন সবকিছুই রাষ্ট্রীয় গুরুত্ব পায়। বাংলাদেশে সেখানে শিশুর মৌলিক চাহিদাই অনেক সময় পূরণ হয় না। তৃতীয় কারণ, সমালোচনামূলক চিন্তার অভাব। আমাদের সমাজে প্রশ্ন করা মানেই বেয়াদবি, ভিন্নমত মানেই অশালীনতা। এই সংস্কৃতি ধীরে ধীরে মানুষকে চিন্তাহীন অনুসারীতে পরিণত করছে।
আইকিউ তখনই বাড়ে যখন মানুষ প্রশ্ন করতে জানে, যুক্তি খোঁজে এবং ভুলকে চ্যালেঞ্জ করে। চতুর্থ কারণ, মানসিক চাপ ও অনিশ্চয়তা। দারিদ্র্য, বেকারত্ব, সামাজিক নিরাপত্তার অভাব, এই চাপগুলো মানুষের চিন্তা শক্তিকে দমিয়ে দেয়। যখন বেঁচে থাকার লড়াই প্রধান হয়ে যায়, তখন বুদ্ধিভিত্তিক বিকাশ অনেকটাই চাপা পড়ে যায়। তাহলে প্রশ্ন, বাংলাদেশ কি চিরকাল পিছিয়েই থাকবে? কেননা আইকিউ কোনো ভাগ্য নয়। শিক্ষা ব্যবস্থার সংস্কার, শিশু পুষ্টিতে বিনিয়োগ, প্রশ্ন করার স্বাধীনতা আর যুক্তিভিত্তিক চিন্তার চর্চা, এই জায়গাগুলোতে পরিবর্তন আনলে চিত্র বদলাতে পারে। জাপান একদিনে জাপান হয়নি, তাদের এই সমস্ত পদক্ষেপই তাদেরকে প্রথম অবস্থানে নিয়ে এসেছে। আমরা কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত?